হচ্ছে মাছ ধরা, মানে আমরা কামারের কাজ দিয়েছে কুমোরকে, বুঝতে পেরেছো? দিদিদের যে ধান জমি আছে সেখানে আমি বসেছি এখানে, আর আফরিনা বসে আছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. R good morning. সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, এখন সাড়ে সাতটার মতো বাজে। আর দিদিদের পুকুরে পরশু দিন এসেছি, জামাইবাবু ছিল না এখানে, জামাইবাবু তো কলকাতাতেই থাকে। তো আজকে ভোরবেলায় এসছে, আর এসেই চলে এসেছে পুকুরে মাছ ধরতে। আমার কালকে থেকে খুব পুকুরে মাছ ধরার ইচ্ছা ছিল, কিন্তু হয়নি, কারণ জামাইবাবু না থাকলে পসিবল নয়। তো সেই জন্য এখন জামাইবাবু চলে এসেছে আর পুকুরে গেছে, আর আমরা এখন যাচ্ছি সেটা দেখবার জন্য। এই দিক দিয়ে দিক দিয়ে দেখো, এটা হচ্ছে দিদিদের নিজেদেরই পুকুর, আর এগুলো সব দিদিদেরই বাড়ি, মানে এটা দিদিদের একটা জায়ের বাড়ি। দিদির বিয়ে হয়েছে প্রায় ষোলো সতেরো বছর মতো হবে, আর আমার গুনে গুনে কয়েকবারই আসা হয়েছে। আমরা দেড় বছর আগে যখন একবার এসেছিলাম, জামাইবাবু আর শেরুনা নেমেছিল পুকুরে মাছ ধরবার জন্য। আমার এই জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে। হয়তো এরকম জ্যান্ত পুকুরে ধরা মাছ আমি খাই না, কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। এরকম পুকুরে ধরা দেখলে আমার আর খেতে ইচ্ছা করে না। তো আজকে যে মাছগুলো ধরা হচ্ছে সেগুলো শুধু মোরলা মাছ ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো বালতিতে, মানে এখন অল্প উঠেছে, সবাই স্টার্ট হয়েছে ধরা। মাছ ধরার জন্য না একটু সঙ্গে লোক থাকলে ভালো হয়, কিন্তু জামাইবাবু একাই নেমে পড়েছে, যেহেতু আমরা গিয়েছি সেই জন্য। খুব ভালো লাগে এরকম দেখতে, নিজেদের পুকুর, ধান, চাল, সবজি সবকিছু চাষ করা। আর দিদি না ওখানে থেকে থেকে অনেক কিছু শিখে গেছে। দিদির চাষের বিষয়ে কোনো আইডিয়া ছিল না, কিন্তু দিদি এখন ধান চাষ করে ভাবলেও অবাক লাগে আমার। চেষ্টা করলে সবকিছুই পসিবল।
না পারি না বলবো।
মোরলা মাছ, পুরো দেশি মোরলা।
বাচ্চা ছেলে থাকলে সুবিধা হয়। হ্যাঁ। সুবিধা হয়।
আমি মাছ ধরবো করে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠলাম, কি না জানালাটা খুলে দে, হ্যাঁ লাইট আসছে।
জানলা তাই তাই বলছি।
আর মাছ হয়েছে গাইজ, মাছ ধরা শেষ, চলে এসেছি ঘরে। পেয়ে গেছে কি চা করিস না? চা খাবো তো একটু,
তাই খাবি?
না এত বেলা চা খাবো।
কই এটা কই?
একটু চা খেলে ভালো হতো, ইচ্ছে করছে একটু। তবে আজ সলিড ঘুমিয়েছি,
দুধ চা গেছে, দুধ চা
লিকার পুরো হেভি সলিড ঘুমিয়েছি। তখন ভাই এসে জানিও না।
দুটো কে বার করলাম কই আর একটা কই ফেলেছি একটা তুই
ঠিক আছে, আমি খাবো না, একটুখানি খাচ্ছি, পানি দেওয়া
কোন ফেলছি কেন? ছিল না দে। এখন চলে
খুব ভালো খেতে।
সেটা তো আমি ভাবছিলাম কিরকম হবে না, একটু ভালোই খেতে। মা মাঠে যাবি না?
ও
খাওয়া দাওয়া করে কি করে যাবি?
এখন ফের আনতে পারলি না।
ভিডিও করবো না? গ্রামের মেয়ে সেজে ভিডিও সাহায্য তো করবার একটু আমার ইচ্ছা হচ্ছে, কিন্তু পুরো মাঠে কাদা। কালকে সারা রাতে বৃষ্টি হয়েছে, মানে অল্প অল্প বৃষ্টি হয়েছে, যার কারণে প্রচুর কাদা। মাঠে কি জানি যেতে পারবো কি জানি না। তো চলো সারাদিন যা থাকবে যেরকম থাকবে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। ও আর বিকেলে আমরা চলে যাবো না আজকে,
খোলগালে আসতে হবে। কেন?
মানে
চলে যাবো।
তো সারাদিন চেষ্টা করবো, আর তারপরে বাইকের মাঝখানে কোথায় বসবো?
ওর বাইকে করে চলে যাবে। ওর বাইকে হবে না।
তুমি কি একটা বললো, বললো যে না আমি সব শেষে নেবো, সবাই নিয়ে চলে যায় তারপরে আমি নেবো।
আমার আর বড় যা বলেছে।
আজকে সকালে আমরা এখন টিফিন করছি পরোটা আর ঘুগনি, হাত ঝাড়া পিঠে। তো গাইস আমরা এখন যাবো একটা জায়গায় বেড়াতে, ঠিক আছে?
আমার জুতো পরে চলে গেছে।
হ্যাঁ কে একটা কথা তুই দেখতে পাসনি, দিদির ছেলের জুতো আয়ন খালি পরে নিচ্ছে আর ওর পা বড় মাংসের জন্য দিদিরা সব মানে বাটা মশলা খায়।
আয়ান।
কেন কোনোদিন আমি করেছি এরকম বলো? ছিলে বর্ষা পেশা ওইখান থেকে ওইখান। তো মাংস এদিকে কষানো প্রায় হয়েই এসছে। আলুটা দাও, আর কি হলুদ,
এই তো আলু।
এটা হলুদ লঙ্কার গুঁড়ো না, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো কোথায়? এটা হলুদ গুঁড়ো কাছে আছে তো, দূর থেকে করতে হবে। আগে হলুদ একটু দিয়েছিলাম, এখন একটু কম দিলাম। ঠিক আছে চলো গাইস চিকেনটাকে বানিয়ে নিই। গাইস রান্না বান্না কমপ্লিট, আর হয়ে গেছে প্রায় তিনটে বাজে। আর এখন আমি চলে এসেছি স্যালাড কাটবার জন্য।
আজকেও তিনটে বাজে।
তো আড়াইটে বাজতে যায়, দুটো আড়াইটে বাজতে যায় না, দুটো পঁয়ত্রিশ বাজে। ঠিক আছে, এই যে আমি স্যালাড কাটতে বসেছি, একটুখানি স্যালাডটা কেটে নিই। একটা প্লেট দাও।
ঝাড়া দিয়ে খাওয়াবি না, সঙ্গে সঙ্গে খাওয়া না।
তোর মুখ আসছে না, খুব মজা গেছে জানি চিকেনটা। আমাদের খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর আমরা নিয়েছি এই যে হাতে আঙুর, বসে খাওয়ার টাইম নেই না, নেবে ধুয়েছিস নে?
না
এই মনে দুটো আঙুর জন্য ধুয়ে
আমরা ওই
আসো। মাঠ দিয়ে গেলে অনেকক্ষণ ঘুরে যেতে হবে, বাইকে গেলে তাড়াতাড়ি হবে, তারপর বাইকে করে যাবো। আঙুর আপেল বার করে গেছে, কেটে দেবো না। কত শুধু সবেদা গাছ। এই হচ্ছে দিদিদের খেতে যাওয়ার রাস্তা। হ্যাঁ এখনো হয়নি, সবেদাও হয়নি এখন।
দারুণ দারুণ দারুণ। সর্ষে না এগুলো? দেখ সর্ষে গাছগুলো শুকিয়ে কি হয়েছে, এগুলোর মধ্যে সর্ষে আছে। এগুলো সব বাড়ি দিয়ে দিয়ে সর্ষেগুলো বের করতে হবে। আরে নাগাল চালাতে এসছে দেখ না, লাঠি সোটা হাতে নিয়ে নাগাল চালাবে। চলো আমরা চলে এসেছি, পৌঁছে গেছি। এই হচ্ছে দিদিদের ধান ক্ষেত, এগুলোর মধ্যে ওষুধ দেওয়া হবে। এটার মধ্যে আছে ওষুধ, আর জামাইবাবু নিয়ে আসছে ওই যে ড্রামে করে পানি। আর আমরা এখানে বসে আছি, আমরা দেখবো, কারণ নামবো না, প্রচুর কাদা আছে, নামতে পারবো না। ওই যে ও বসে আছে ওখানে ওখানে, আর ওই যে বিষ মারছে জামাইবাবু পুরো গাছে। বীজ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ওরা যাচ্ছে আগে আর আমি আছি পেছনে। বাপরে, এটা লেগে যাবে দেখে আপনি না, তুই আগে। দেওয়া হয়ে গেছে, রাজান হচ্ছে। চলো মোটামুটি ওই আধ ঘন্টা মতো লাগলো, আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে দেবো। চলো তো মা এখনো বেরায়নি, মা আছে, মা বেরিয়ে যাবে আর আমরা তারপরে বেরাবো। একটু ফ্রেশ হয়ে নি, হাত মুখ ধুয়ে নি, গরম লাগছে ভীষণভাবে। ঠিক আছে চলো। এখানে কি ফল কেটে রেখেছে, বাপরে কতগুলো ফল কেটেছে।
হুম,
এই যে আমরা রেডি হয়ে গেছি, এবারে আমরা বেরোবো। সাড়ে চারটে ওই পৌনে পাঁচটার মতো এখন বাজে, এক দেড় ঘন্টা পৌঁছে যাবো।
এক ঘন্টা আগে। হ্যাঁ, ফোন এই বেরোচ্ছি আমরা থাক।
আর এখানে দিদি কেটে রেখেছিল ফল,
না, এই তো বেরোচ্ছি, আমি থাকার জন্য বলছি, কিন্তু আমি বেরোচ্ছি। হ্যাঁ, আমরা সব চলে যাচ্ছি, মা তো বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঘন্টা আগে বেরিয়ে গেছে।
মা আমাদের আগে বেরিয়ে গেছে। আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি।
যা বলবো সেরকম এরকম ফাঁকা
আর এখানে এখন বরের হচ্ছে প্রেশার মাপ। আপনি সর একটু, মুন্ডুটা সরো। আর এখন হচ্ছে প্রেশার মাপ।
কোনো ভুল হয়ে না।
ও এখন গেছে চা খেতে, আর গেছে চা খেতে, আমি বেরোচ্ছি। যাচ্ছি।
যা হয় আর কি, কাজকর্ম থাকে, দুদিন ছিলাম না তো ঘরটা একটু নোংরা হয়েছিল, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম। আর এই জাস্ট ফ্রেশ হয়ে বসেছি। দুদিন তো খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম, কারণ প্রায় ওই যে বললাম দেড় বছর পরে গেছি। নিজের দিদির বাড়িতে কি হয়েছে, সময়ের জন্য সত্যি আমাদের সেভাবে কোনো কোনো রিলেটিভের বাড়ি আমাদের ঘোরা হয় না। আমাদের যখনই হাতে একটু সময় পাই তখন আমরা বাইরে বাইরে ঘুরে বেড়াই, কিন্তু রিলেটিভের রিলেটিভসের বাড়ি সেভাবে আমাদের যাওয়া হয় না। তো দেড় বছর পরে গেলাম, গিয়ে সত্যি খুব ভালো লাগলো, অনেক আনন্দ হলো, এনজয় করলাম আমরা। আর দিদিও যে খুব আসে তা নয়, দিদি বছরে একবার বা দু বছরে একবার এরকম, দিদিও খুব কম আসে, দিদিও সেরকম আসে না। তো বাচ্চাগুলোর জন্য মন খারাপ হয়, যতই ভিডিও কলিংয়ে কথা বলি, ফটো দেখি, ভিডিও দেখি, কিন্তু তবুও একটু মনে হয় যে হ্যাঁ যাই আর কি, এরকম লাগে। তো সব মিলিয়ে খুব ভালো ছিল, দুদিন খুব ভালো করে কাটালাম, কারণ কালকে সোমবার, সোমবার থেকে আবার যা লাইফ সেই লাইফে ফিরে আসতে হবে। দিদি বারবার ধরে বলছিল থাক, জামাইবাবু বলছিল থাক সাবিনা, শেরুকে তো ছাড়বেই না, বলছে যে না থাকো, কালকে যাবে কালকে যাবে। জামাইবাবু কলকাতাতেই থাকে, বলছে আমাদের সাথে সকালে মানে আসার কথা আর কি। তো আমরা বললাম যে না, একটু আজকে একটু রেস্ট নেওয়াটা দরকার আছে, কারণ পরের দিন থেকেই তো আমাদের দুজনারই আবার সেই যুদ্ধ শুরু হবে। বা গত দুদিনের যা ভিডিও ছিল সবই একটা একটা করে ভিডিও শেয়ার করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে আগামীর সাথে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।